আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। ঈদের পরপরই চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে একবারে জোস ইউনিক গ্যাটা ফুল, যেটা একবারে বেস্ট ডিজাইনার বুটিক্সের ড্রেসের নতুন শিপমেন্ট। আর এই যে সুন্দর সুন্দর ডিজাইনার এই বুটিক্সের ড্রেস, যেটা রয়েছে কটন 100% চুনরি ড্রেস, এগুলো একবারে সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা, মিরর ওয়ার্ক, সাথে আছে স্টোন। দোপাট্টাগুলো কিন্তু একবারে ব্যতিক্রম। আর এই দামি দামি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ঈদের পরের নতুন শিপমেন্ট মাত্র 800 টাকায়। আলহামদুলিল্লাহ, এই যে কটনের চুনরি ড্রেসগুলো 80+ 100 লেট গ্রোথ, পুরো বডিতে পাচ্ছেন মিরর ওয়ার্ক, রয়েছে স্টোন ওয়ার্ক করা, নিচে কপারটা সুন্দর, স্লিভসটা পাচ্ছেন ফুল গর্জিয়াস। আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্যান্ট কিন্তু 100% সুইস বয়েলের একটা খানদানি প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, কত গ্যাটা ফুল একটা দোপাট্টা। আর এই দামি দামি এই যে সুন্দর সুন্দর জোস এত গ্যাটা ফুল এই চুন্ডি, এই যে মিনর ওয়ার্ক পাচ্ছেন অল বডিতে, এখানে ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা দামি দামি এই চুন্ডি থ্রি পিসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে, যেটা ঈদের পরে নতুন শিপমেন্ট, সস্তায় মাত্র 800 টাকায়। এটার yoke plus body dual contrast, পুরো ইয়োক প্লাস বডিতে পাচ্ছেন স্টোন প্লাস পাই যাচ্ছেন, সাথে মিনর ওয়ার্ক করা প্যান্টটা খুব সুন্দর একটা ইউনিক একটা মাথা নষ্ট করা একটা দোপাট্টা, অসাধারণ দোপাট্টাটা দেখেন বিশাল বড়, 5 হাত প্লাস একটা দোপাট্টা, ফুল দোপাট্টাটা খানদানি চুনরি পিন করা পেয়ে যাচ্ছেন। আর এত দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকায়। এটা ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশন, একবারে খুবই সুন্দর, একবারে লেটেস্ট একটা ড্রেস। মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত জোস এই অরিজিনাল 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 এই প্রত্যেকটা খানদানি চুনরি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। 800 টাকার এই চুনরি ড্রেস কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। ড্রেস দেখেন, কালার দেখেন না, কালারগুলো দেখেন অসাধারণ। আর দোপাট্টাগুলো এত লং, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড। বাইরে কিন্তু গরম অনেক, একটু গর্জিয়াস, যেটা পরলেও খুব আরাম লাগবে, একবারে সিম্পল, এত সুন্দর আর এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত সস্তায় কে দিচ্ছে? পূর্ণিমা শাড়ি, মাশাল্লাহ। এটা রয়েছে মাস্টার্ড গোল্ড, সাথে রয়েছে অরেঞ্জ কালার, নিচের কপারটা কিন্তু খুবই গ্যাট আপ, এবং তার সাথে কিন্তু প্যান্টটা পাচ্ছেন 100% সুইস বয়েল্ডের একটা সুন্দর প্যান্ট। আর এটার দোপাট্টাটা দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা কিন্তু 5 হাত প্লাস দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, মানে 800 টাকায় পাচ্ছেন চুনরি থ্রি পিস। তো চলুন না আরেকবার কালারগুলো দেখে নিই। মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে ম্যাজেন্টা কম্বিনেশন, এটা রয়েছে মাস্টার্ড গোল্ডের সাথে রয়েছে রেড কালার কম্বিনেশন, এটা রয়েছে ম্যাজেন্টার মধ্যে পার্পল কালার কম্বিনেশন। চলে আসুন, আমাদের শোরুম কিন্তু ওপেন আছে, যারা কেনাকাটা করবেন ঝটপট চলে আসবেন। আল্লাহ হাফেজ।